দ্বিতীয় বাবরি মসজিদ হতে পারবে না কোথাও ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেননি দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট এসেছিল তাতে বলেছিল যে হিন্দু সমাজের মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে যেখানে বাবরি মসজিদ ছিল সেই জায়গাটা রামলীলা কমিটিকে দিয়ে দেওয়া হল শুধুমাত্র আমাদেরকে ইমোশনালি কোন ডকুমেন্টস ছড়াই ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সেদিনকে বলেছিল যে এই বাবরি মসজিদের জায়গায় নাকি আগে রামের জন্ম হয়েছিল সেই রাম ওখানে জন্মেছিল ওখানে হসপিটাল ছিল না তার বাড়ি ছিল তার প্রাক্ষা দেননি বলেছে হিন্দু সমাজের ইমোশনালকে গুরুত্ব দিয়ে আবেগকে গুরুত্ব দিয়ে সেখানে বাবরি মসজিদ যেখানে ছিল সেই জায়গায় রাম মন্দির ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজি চব্বিশ সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আকারে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন উদ্বোধন করেছেন আমরা কোন বিরোধিতা করিনি ভারতবর্ষের মুসলমান সমাজ এটা নিয়ে কোন বিরোধিতা করেন করেননি কিন্তু দুঃখ আমাদের লাগে যেদিন বড় একটা ইমারত প্রশাস্য রাও প্রধানমন্ত্রী তার প্রশাসনের সামনে ঘন্টার পর ঘন্টা ধরে সেই ইমারতকে ভেঙে ফেলা হল ডিমোনাইজেশন করে দেওয়া হল তারপরে জল অনেক দিন গড়িয়েছে অনেক আইনি লড়াই হয়েছে রাজ্যে দু হাজার উনিশ সালের নভেম্বর মাসে যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমাকে কোথাও বলা নাই প্রচন্ড দ্বিতীয় প্যারাগ্রাফে এটা বলা আছে ভাই যে বাবরি মসজিদ তাকে উত্তরপ্রদেশ সরকারকে পাঁচ একর জায়গা দিতে হবে উত্তরপ্রদেশ সরকারের যারা দায়িত্ব আছে আপনারা জানেন যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মুসলিমদের সম্বন্ধে কি আচরণ করেন ভারতবর্ষের লোকসভায় জানেন উত্তরপ্রদেশের মুসলিম ভাইরাও জানেন তাই তিনারা যে জায়গা দিয়েছেন যেখানে ছিল বাদি মসজিদ সেখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে যেখানে মাত্র পনেরো পার্সেন্ট মুসলমানের বাস তার মধ্যে পাঁচ মুসলমান একটু শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে শিক্ষা দীক্ষার দিক থেকে দশ পার্সেন্ট মুসলমান সেখানে লেবার শ্রেণী নির্মাণ কর্মী তারা সেখানে করতে পারছে না বা যে বাংলায় সাঁত্রিশ পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে বাহাত্তর পার্সেন্ট মুসলমান বেলনাতে সত্তর পার্সেন্ট মুসলমান সেই জায়গাতে আমি একটা বাবরি মসজিদ নির্মাণ করবা সেই বাধার কথা পরে জানতে পারবে দিনের পর দিন যখন এই কাজ শুরু চলবে আমি আজকে আবার আপনাদের কাছে ঘোষণা করছি বাবরি মসজিদ নির্মাণ হবে কোন সত্যি আটকাতে পারবে না

মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ দফতরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাইনারিটি দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আরো অনেক দপ্তর নিয়ে তিনি বসে আছেন আজকে জান এখানে যে মিডিয়া আছে ন্যাশনাল মিডিয়া আছে কিনারা যান বহরমপুর মেডিকেল কলেজে গিয়ে যদি দেখতে না পান যে একটা বেডে তিনজন করে রোগী শুয়ে আছে।

বাংলা মুসলমান সমাজ এখানে বাংলাতে লক্ষ পাঁচশো ছেত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নান্ডাঙ্গলী মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো জন বাঙালি মুসলমান